বন্ধুরা, তোমাদেরকে আজকে বলে দেবো কিভাবে তোমরা খুব সহজে চন্দননগরে পৌঁছে যেতে পারবে এই জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম চন্দননগরে যাওয়ার একটি রুট, এবং সেই রুটে যেতে গেলে তোমাদের কিন্তু নদী পার হয়ে যেতে হবে, অর্থাৎ জলপথে লঞ্চে করে বা ফেরিঘাট পার করে তোমাদের যেতে হবে। তো অনেকের ক্ষেত্রে একটা অসুবিধা হয়, তারা জলপথে যেতে চায় না, জল ভয় পায় বা এই ধরনের যানবাহনে যেতে তাদের একটু আপত্তি হয়। তো সেক্ষেত্রে তারা কিন্তু বাস বা ট্রেন এটাকেই প্রেফার করে। তো আজকে আমি দেখাবো পুরোপুরি স্থল পথে, মানে ট্রেনে করে আমি কি করে যাচ্ছি চন্দননগরে এবং কোথা থেকে ঠাকুর দেখা শুরু করলে তোমরা পরপর দেখতে পারবে, সেটাও কিন্তু বলে দেবো। আমি এখন দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম স্টেশনে। এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন, দেখতে পাচ্ছ পুরোনো টিকিট কাউন্টার, এক নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে আমি সোজাসুজি এবার চলে যাব দমদম স্টেশনে, কারণ শিয়ালদা বা দমদম থেকে কিন্তু কোনো ডাইরেক্ট ট্রেন তোমরা সেখানে যাওয়ার জন্য পাবে না, তোমাদের ভায়া হয়ে যেতে হবে। তো চলো দেখতে থাকো। প্রথমে আমাকে পৌঁছে যেতে হবে দমদম স্টেশন, সেখান থেকে একটা ব্রেক জার্নি হবে। দমদম থেকে আমি বলেই রাখি, তোমাদেরকে বলে দিই কিভাবে যাব। দমদম থেকে আমাকে ধরতে হবে ডানকুনি লোকাল। ডানকুনি লোকালে আমি নামবো বালি হল্ট স্টেশনে এবং সেখান থেকে জাস্ট নিচে নেমে বালি স্টেশনে হেঁটেই পৌঁছে যাব। বালি স্টেশনটা হলো হাওড়াগামী সমস্ত ধরনের ট্রেন ওই রুট থেকে যাতায়াত করে। তো ওখান থেকে কিন্তু একদম যে কোনো ট্রেনে উঠে গেলেই, যেগুলো ব্যান্ডেল যাচ্ছে বা বর্ধমান যাচ্ছে, এই ধরনের ট্রেনে উঠে গেলেই কিন্তু আমি আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব কোথায়, মানকুণ্ডুতে। এবং মানকুণ্ডু থেকেই কিন্তু জগদ্ধাত্রী পুজো পরপর তোমরা দেখতে পাবে একই রুটে প্রচুর। তো চলো পুরো রুটটাও দেখিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। এই রুটে যদি তোমরা যেতে পারো তাহলে তোমাদের জলপথটাকে কিন্তু এড়িয়ে যেতে পারবে। দেখতে থাকো। এখন বাজে রাত সাড়ে নটা। তো এটা হচ্ছে মধ্যমগ্রাম পুরনো টিকিট কাউন্টার। আমি স্টেশনে দাঁড়িয়ে আছি। এদিক থেকে ট্রেনটা ঢুকবে এদিকে বনগাঁ, আর এদিকটায় যদি যাবো তো এদিকে শিয়ালদা।
আমার রাত্রের প্রোগ্রাম, হোল নাইট প্রোগ্রাম, তাই কিন্তু আমি একটু দেরি করেই বেরোলাম বাড়ি থেকে। তো আমাকে যেতে হবে ঠিক এদিকে, এদিকে যাব তো দমদম নামবো। তারপরে দেখো ও কিভাবে আমি যাচ্ছি, ঠিক এইভাবেই যদি তোমরা যাও এই রুটে, তাহলে কিন্তু তোমাদের খুব সহজ হবে এই জগদ্ধাত্রী পুজো দেখা। আচ্ছা, দমদম ক্যান্টনমেন্ট কিন্তু পৌঁছে গেলাম। এর পরের স্টেশনটা দমদম জংশন।
চলো দমদম কিন্তু পৌঁছে গেলাম, এবার নেমে যাই। দমদম স্টেশনে পৌঁছে গেছি।
আচ্ছা, দমদম স্টেশনে তো পৌঁছে গেলাম। এবার এখান থেকে কিন্তু ব্রেক জার্নিটা শুরু হবে। এই দমদম স্টেশন এমন একটা স্টেশন, শিয়ালদা থেকে যে কোনো ডিভিশনে তোমরা আসো না কেন, যে কোনো লাইনে এই দমদমটা একটা কমন স্টেশন পড়ে, এখান থেকে লাইন চেঞ্জ হয়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক তিন চার শূন্য ডাউন কল্যাণী শিয়ালদা লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো এখান থেকে আমাকে ট্রেন ধরতে হবে ডানকুনি লোকাল, এবং তার জন্য কিছুটা সময় ওয়েট করতে হবে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक तीन चार शून्य down Kalyani Sealdah local platform क्रमांक दो पर आ रही है।
এমন সময় আমি আসলাম একদম লাস্ট ট্রেন, Dankuni লোকালের last train যেটি আছে সেই ট্রেনটিকে আমাকে ধরতে হবে।
For your kind passengers, train number three one three four zero down Kalyani Sealdah local is arriving on platform number two.
যদি কোনো কারণে মিস হয়ে যায় বা ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু আমার যাওয়াটাই ক্যান্সেল হয়ে যাবে। তো সেই রাত দশটা ছত্রিশে সেই ডানকুনি লোকাল দমদমে। তো এই টাইমের জন্য অপেক্ষা করছি, তারপর ডানকুনি লোকাল আসলে গাড়িতে উঠবো, উঠে আমাকে নামতে হবে বালি হল্ট স্টেশন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক তিন চার এক আট শিয়ালদা কল্যাণী।
এই ডানকুনি লোকালটি একদম শেষ ডানকুনি লোকাল, দমদম থেকে দশটা ছত্রিশের ডানকুনি লোকাল। ট্রেনটি পুরোটাই ফাঁকা। তো নামবো আমরা বালি হল্ট। আর অধিকাংশ সময় কিন্তু দমদমের তিন নম্বর প্ল্যাটফর্মেই দেয় এই গাড়িটি। এটা দক্ষিণেশ্বর স্টেশন, আমরা দক্ষিণেশ্বর স্টেশন পার করছি। ঘাট, এই যে বালিঘাট। আচ্ছা, বালি হল্ট। দেখো এখানে অন্ধকার, বালি হল্ট লেখাটাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর এখান থেকে কিন্তু টপকে যাব। বালি হল্টের টিকিট কাউন্টার, ঠিক তার পাশ থেকে এই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু নেমে যাব, পৌঁছে যাব হেঁটে হেঁটে বালি স্টেশনে। এখানে একদম মুখোমুখি চলে এসেছি। আচ্ছা, পৌঁছে গেলাম বালি স্টেশনে।
Howrah Bandel local is arriving on platform number three.
আর এটা হচ্ছে দু নম্বর platform, আর এই পাশেরটা হচ্ছে তিন নম্বর।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন চার আট পাঁচ চার বর্ধমান হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্ম নিয়ে আসছে।
তো এই হচ্ছে রুট যেটা হাওড়ার থেকে গাড়ি এই রাস্তা দিয়ে যায়। তো এখান থেকেই কিন্তু আমাকে একদম যেতে হবে mankundu স্টেশন পর্যন্ত।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ पाँच चार Bardhaman Howrah local platform क्रमांक एक पर आ रही है।
এই তিন নম্বর প্ল্যাটফর্মেই আসে গাড়ি, গাড়ি এই দিক থেকে আসে, এই দিকটাতে হাওড়া।
May I have your attention please? Train number one चार Bardhaman Howrah local platform क्रमांक एक पर आ रही है।
আচ্ছা, এটা তিন নম্বরে ঢুকলো এই ব্যান্ডেল লোকাল, এই লোকালে করেই কিন্তু যাব।
May I have your attention please? Train number three eight five four Bardhaman Howrah local is arriving on platform number
আমি এখান থেকে উঠবো, এখান থেকে পৌঁছে যাব mankundu স্টেশনে। দেখো এই যে সমস্ত মানুষরা যাচ্ছে অধিকাংশ মানুষরাই কিন্তু চলো এখানেই উঠে যাই। গাড়ি এখন ভদ্রেশ্বর ঢুকছে। বালি স্টেশন থেকে মোটামুটি নটা স্টেশন পার করেই আমরা মানকুণ্ডুতে পৌঁছে যাব। তবে মানকুণ্ডু ঠিক আগের স্টেশনটি হলো ভদ্রেশ্বর, এটা ভদ্রেশ্বর। দেখো সবাই কিন্তু মানকুণ্ডুতেই নামবে, সবাই উঠবেও এখান থেকে। ট্রেন ভর্তি, সবাই কিন্তু মানকুণ্ডুতেই নামছে, বাকি কিন্তু কেউ রইলো না বসে। দেখো এদিকের গেট ভর্তি, ওদিকের গেট ভর্তি, সবাই নামছে, ট্রেন ফাঁকা। আচ্ছা কোথায় নামলাম একটু দেখি দিই। মানকুণ্ডু স্টেশন। ট্রেন থেকে প্রচুর মানুষ নেমেছে, তারা সবাই কিন্তু জগদ্ধাত্রী পুজো দেখতে যাচ্ছে। দুই সাইড থেকে কিন্তু লোকজন যাচ্ছে। আর মানকুণ্ডু স্টেশনের মুখ ওটা, ওখান থেকে ডান দিকে আমি নেমে যাব, নেমে গেলেই পরপর কিন্তু পুজো পেয়ে যাব। অবশেষে কিন্তু পৌঁছে গেলাম মানকুণ্ডু স্টেশনে। আর এখন বাজে রাত প্রায় বারোটা। আর এই রুটটাই ছিল আমার সেই রুট যেটা আমি তোমাদের বলেছিলাম পুরোপুরি ট্রেনে করে আসা যায় খুব সহজে। তবে একই গাড়িতে কিন্তু আসতে পারবে না, তোমাদের ব্রেক জার্নি করতে হবে। আমাকে কিন্তু দুবার গাড়ি চেঞ্জ করতে হচ্ছে, একটা দমদম থেকে আর একটা হচ্ছে বালি হল্ট থেকে। তো বন্ধুরা, তোমরা যারা মনে করছো যে এখানে আসবে চন্দননগরে বা এই মানকুণ্ডু স্টেশনে, তোমরা কিন্তু ঠিক এইভাবে চলে আসতে পারো, খুব সহজে পৌঁছে যেতে পারো মানকুণ্ডু স্টেশন। এবং এখান থেকে যদি তোমরা পুজো মণ্ডপ দেখা শুরু করো তাহলে পরপর কিন্তু একই রুটে প্রচুর পুজো মণ্ডপ দেখে নিতে পারবে এবং বড় বড় পুজো মণ্ডপগুলি একটু দেখাই। এই যে এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে, এই যে লাইটিং, পরপর কিন্তু এইভাবে দেখা যাবে এবার।